যারা কলেমা পড়ার নামে কেউ কলেমা পড়েনি বলে একজনকে খুন করা যেমন ভীষণ নিন্দনীয় নক্কারজনক ঘটনা, তেমন জয় শ্রীরাম বলেনি বলে ভারতবর্ষে খুন করাও নিন্দনীয় ঘটনা। তো যারা হিন্দুত্বের নাম করে মানুষ খুন করে তাদের হিন্দুত্ববাদী বলে, যারা ইসলামিক সন্ত্রাসবাদের নাম করে খুন করে তাদেরকে ইসলামিক সন্ত্রাসবাদী বলবে। তো কোনো দ্বিচারিতা নেই আমাদের কাছে। ফলে ধর্মের নামে কখনো হিন্দু হতে পারে, কখনো মুসলমান হতে পারে, কখনো অন্য কোনো ধর্ম হতে পারে, ধর্মের নামে মানুষকে যারা খুন করে আমরা তাদের বিরুদ্ধে।
দাদা, এই যে ঘটনা ঘটেছে সেটা একেবারে নিন্দনীয়। এখানে ইসলামিক সন্ত্রাসবাদের ঘটনা ঘটেছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে হিন্দুদেরকে যে ধর্ম নিশ্চিত করে তাদেরকে মারা হয়েছে, এই ঘটনাটাও কোথাও গিয়ে আমরা সত্য দেখতে পাচ্ছি। আপনারা সেকুলারিজমে বিশ্বাসী, আর এই যে ঘটনা, সেই এখানে কি আপনারা ইসলামিক সন্ত্রাসবাদ এই শব্দটাকে সমর্থন করবেন?
ইসলামিক যারা ইসলামিক সন্ত্রাসবাদী, তো ইসলামিক সন্ত্রাসবাদী বলতে কোনো সমস্যা নেই। যারা কলেমা পড়ার নামে কেউ কলেমা পড়েনি বলে একজনকে খুন করা যেমন ভীষণ নিন্দনীয় নক্কারজনক ঘটনা, তেমন জয় শ্রীরাম বলেনি বলে ভারতবর্ষে খুন করাও নিন্দনীয় ঘটনা। তো যারা হিন্দুত্বের নাম করে মানুষ খুন করে তাদের হিন্দুত্ববাদী বলে, যারা ইসলামিক সন্ত্রাসবাদের নাম করে খুন করে তাদেরকে ইসলামিক সন্ত্রাসবাদী বলবে। তো কোনো দ্বিচারিতা নেই আমাদের কাছে। কিন্তু পয়েন্ট হচ্ছে কেন, তুমি যে বলো তোমরা সেকুলারিজমে বিশ্বাস করে, একটা সেকুলারিজমে বিশ্বাস করে এমন কোনো মানুষ আছে যে খুন করেছে দেখাতে পারবে? ফলে ধর্মের নামে কখনো হিন্দু হতে পারে, কখনো মুসলমান হতে পারে, কখনো অন্য কোনো ধর্ম হতে পারে, ধর্মের নামে মানুষকে যারা খুন করে আমরা তাদের বিরুদ্ধে।
এই ঘটনাকে ঘিরে সংবাদ মাধ্যম হোক বা সমাজ মাধ্যম হোক, আমরা চোখ রাখলেই বা কান পাতলেই দেখছি সেখানে সেকুলারদের, যারা ধর্ম নিরপেক্ষ, তাদেরকে নিয়ে কটূক্তিতে ভরে গিয়েছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে বা ধর্ম নিরপেক্ষ থাকাটা কি অপরাধ?
দেখুন, ভারত মানে যারা বলছে একদল মিডিয়া, এক শ্রেণীর মিডিয়া এটাকে সেকুলারিজম, সেকুলার হলে ইন্ডিয়ার বাইরে বেরোয় যায় কেন? কারোর বাপের দেশ নাকি? এই দেশ আমার বাপ ঠাকুরদার রক্তে তৈরি হওয়া দেশ। এই দেশের কনস্টিটিউশন, এই দেশের সংবিধানের সেকুলারিজম শব্দটা মোটা মোটা হরফে বিশ্বাস করে লেখা আছে। বরঞ্চ যারা সেকুলারিজমে বিশ্বাস করে না, যারা সেকুলারিজম মানে না, তাদের দেশে থাকার কোনো অধিকার নেই, কারণ তারা ভারতবর্ষের কনস্টিটিউশন মানে না। এই আরএসএস BJP ভারতবর্ষের কনস্টিটিউশন, ভারতবর্ষের সংবিধানকে বদলাতে চাইছে, সেখানে সেকুলারিজম শব্দটাকে রাবার দিয়ে, ইরেজার দিয়ে মুছে ফেলতে চাইছে। এর বিরুদ্ধে তো আমাদের লড়াই। এবং সেখানে যদি কোনো ধর্মের নাম করে কেউ যদি মানুষ মারতে আসে, ধর্মের নাম করে যদি কেউ মানুষ খুন করে, সে হিন্দু হতে পারে, মুসলমান হতে পারে, তার বিরুদ্ধে একসঙ্গে ঐক্যবদ্ধভাবে রাস্তায় নামা উচিত। আচ্ছা বলতে পারো, ওই যে সৈয়দ আদিল শাহ, ওর কিসের ওর ওর কী ধর্ম? যখন খুন করছে ওর কিসে, ওর ধর্ম কি? আসলে ওর ওই সময় মনে হয়েছিল আমার ইসলামিক সত্তার চেয়ে বড় হচ্ছে মানবতার ধর্ম। সেই মানবতার ধর্মকে সাড়া দিয়েছিল যে তোমার সামনে একজন মানুষ খুন হচ্ছে, অ্যাজ এ কাশ্মীরি তুমি এর প্রোটেস্ট করো। প্রোটেস্ট করেছিল, খুন হয়েছিল। এই যে নদিয়া জেলার ঝন্টু শেখ, যে দেশকে বাঁচানোর লড়াই, আতঙ্কবাদীর বিরুদ্ধে লড়াই করতে গিয়ে খুন হয়েছে, ওর কোনো ধর্ম আছে? ও তো ইন্ডিয়ান সেনাবাহিনী। এখানে আপনি ধর্ম দেখতে পাবেন না। আসলে ধর্ম আপনি তখনই ব্যবহার করবে যখন নির্বাচন আসবে, যখন কোনো রাজনৈতিক ইস্যু আসবে, তখন আপনি ধর্মকে ব্যবহার করে ডাইভার্ট করার চেষ্টা করবেন। আসলে লাভ কার হচ্ছে? মানুষ তো মরছে। মানুষের অসহায়তাতে অসহায়তার সুযোগ নিয়ে একদল লোক যারা ধর্মের নামে দোহাই দিয়ে মানুষে মানুষে ভাগ করছে, তাদের বিরুদ্ধে তো একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে আওয়াজ তুলতে হবে।
এই আওয়াজ যাতে তুলতে না পারি সেজন্য হিন্দু মুসলমান ভাগ করে দাও, সহজ অঙ্ক সবাই বোঝে।
আরও একটা যে বিষয়, এই ঘটনায় প্রশাসনিক ব্যর্থতা সেটা কতটা ছিল বলে মনে করেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে জয়ন্ত চৌধুরী পাঁচ দিন আগে একটা ফেসবুকে পোস্ট করেছিল, সাংবাদিক। তিনি বললেন রাতারাতি Narendra Modi, দ্রৌপদী মুর্মু, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, BJP র হেভিওয়েট নেতারা যেভাবে দিল্লিতে একটার পর একটা একাধিক মিটিং মিছিল ক্যান্সেল করছে, কিছু একটা ঘটতে পারে। কি কেন ক্যান্সেল করেছিল? অনেকগুলো প্রশ্ন আসছে। সেই প্রশ্ন যত দিন যাবে আস্তে আস্তে সামনে আসবে। পুলওয়ামাতে যখন জওয়ানরা যখন শহীদ হয়েছিল, তারপরে যখন একটার পর একটা যখন কেঁচো খুঁড়তে খুঁড়তে আস্তে আস্তে কেউ উঠে বেরোলো, তখন স্পষ্ট হয়ে গেলে। সেই সময় তৎকালীন রাজ্যপাল তিনি স্পষ্ট করে বললেন এই ঘটনার পিছনে কারা কারা ছিল। হয়তো এখন জনমানুষ এটা সামনে আসছে না, ভবিষ্যতে সামনে আসবে জনগণের পিছনে কি অঙ্ক ছিল, এর পেছনে কেন এমন হলো। এবং মানে এক জায়গায় দু হাজার লোক যেখানে গ্যাদারিং হচ্ছে কাশ্মীরের মতো জায়গায়, সেখানে কোনো প্রোটেকশান নেই কেন? এই প্রশ্ন যাতে করতে না পারে তাই আরও বেশি করে হিন্দু মুসলমান করে দাও, আরও বেশি করে মানুষ যাতে প্রশ্ন করতে না পারে সেজন্য মানুষকে ভাগ করে দাও। কিন্তু এই প্রশ্ন তো আসছে, এই দায় কি, এই ব্যর্থতা কি এড়াতে পারে দেশের স্বরাষ্ট্রমন্ত্রক? এই দায় কি এড়াতে পারে দেশের প্রধানমন্ত্রী? এই BJP সরকারের সময়, BJP সরকারের সময় সে পুলওয়ামা হতে পারে, উরি হতে পারে, এই Pahelgam হতে পারে, একটার পর একটা ঘটনা এই BJP র সময় সন্ত্রাসবাদী অ্যাটাক হয়েছিল। আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী তো বলেছিল নোট বাতিল করলে সমস্ত সন্ত্রাসবাদীরা খতম হয়ে যাবে। তার মানে দেশের প্রধানমন্ত্রী স্বীকার করছে যে নোট বাতিলের পরেও সন্ত্রাসবাদীরা খতম হয়নি। আমি রাজনীতি করা, আমি বলছি এখন রাজনীতি করার সময় এখন না, কিন্তু অনেকগুলো প্রশ্ন জনমানুষের সামনে আসছে। যারা এই নিন্দনীয় ঘটনাকে সামনে রেখে মানুষে মানুষে ভাগ করতে চাইছে, তাদের বিরুদ্ধে যারা, যাদের গায়ে মানুষের চামড়া আছে, যারা মানুষ, যাদের মধ্যে সামান্যতম মনুষ্যত্ব আছে, তাদের ঐক্যবদ্ধ হয়ে রাস্তায় নামা উচিত।
এই ঘটনাকে ঘিরে আমরা আরও একটা জিনিস দেখতে পাচ্ছি, হিমাচল প্রদেশ, সেখানে যে অর্নি যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে কাশ্মীরি পড়ুয়াদের ওপর অত্যাচার করা হচ্ছে। সেই সঙ্গে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে সেখানে কাশ্মীরি পড়ুয়াদের ওপর অত্যাচার করা হচ্ছে। শুধু তাই না, সেখানে যারা কর্মরত অবস্থায় রয়েছেন যারা কাশ্মীরি তাদের ওপর অত্যাচার করা হচ্ছে। এই ঘটনাটা কি কাম্য?
দেখুন, এই ঘটনা যখন ঘটে, সৈয়দ আদিল শাহর কথা আমি ছেড়েই দিলাম, তারপরে ভিডিওতে ভাইরাল হয়েছে কাশ্মীরে বহু ট্যুর গাইড যারা আছে, যখন প্রাণভয়ে নিজের সন্তানকে ছেড়ে লোকজন পালাচ্ছে, সেই সেই সন্তানকে কাঁধে নিয়ে পাহাড় থেকে প্রায় বারো কিলোমিটার সাত কিলোমিটার দৌড়ে দৌড়ে নিচে নামছে, সন্তানকে রেখে আবার দৌড়াচ্ছে। কারা ছিল? কাশ্মীরিরাই তো ছিল। তো ফলে একদল সন্ত্রাসবাদীর জন্য আপনি এমন ন্যারেটিভ গোটা দেশ জুড়ে নামালে যে সমস্ত কাশ্মীরি কাশ্মীরি যেন সন্ত্রাসবাদী, সমস্ত মুসলমান যেন সন্ত্রাসবাদী। আচ্ছা, ওই যে দেড় বছর দু বছর আগে ওই ট্রেনের ঘটনাটা ভুলে গেলেন? একজন আরপিএফ জওয়ান হিন্দু না মুসলমান নাম জিজ্ঞেস করে করে খুন করলো, তাহলে আপনি কি বলবেন সব হিন্দু সন্ত্রাসবাদী? ওই যে মালদা যে ছেলেটা পুড়িয়ে লাইভ করে পুড়িয়ে মারলো জয় শ্রীরাম বলেনি বলে, আপনি কি দিয়ে বলতে পারেন সমস্ত হিন্দু সন্ত্রাসবাদী? না, সন্ত্রাসবাদের কোনো রং হয় না, মৌলবাদের কোনো রং হয় না। যারা দাঙ্গা করে দাঙ্গাইদের কোনো রং হয় না, ওদের একটাই রক্ত হচ্ছে লাল, ওদের রং হচ্ছে লাল, ওরা রক্ত ঝরাতে জানে। তো ফলে সমস্ত সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে, সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে, সমস্ত দাঙ্গাবাজদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া উচিত আমাদেরকে। শুধু তুমি হিমাচল প্রদেশ বলছো কেন?
বিধানচন্দ্র কৃষি বিদ্যালয়ে লিখে দিল dog and Muslim Muslim are not allow, ক্যাম্পাসের মধ্যে লিখে দিল। আজকের খবরের কাগজে দেখলাম হরিয়ানাতে একজন টুপি আছে, দাঁড়িয়ে আছে, সেই কারণে তাকে মারধর করছে। মহারাষ্ট্রের দাদরিতে দেখলাম ওখানে মুসলিম যুবক মালদা মুর্শিদাবাদ থেকে দিনমজুরের কাজ করে, তাদের দাঙ্গার সঙ্গে ধর্মর সঙ্গে কোনো লেনদেন নেই, হয়তো ঈদের নামাজটুকু কোনো রকমে পড়ে, এর বাইরে তাদের কিচ্ছু কোনো ধর্মীয় পরিচয় নেই। শুধুমাত্র মালদা মুর্শিদাবাদ থেকে আসা মুসলমান বলে তাদেরকে মারধর করা হচ্ছে। তো ফলে এই ন্যারেটিভ গোটা দেশ জুড়ে BJP আরএসএস নামাতে চাইছে। তার কারণ এই BJP আরএসএস ভালো করে জানে যে এরা যদি দেশের জনগণ রুজিরুটি নিয়ে প্রশ্ন করে, বেকারত্ব নিয়ে প্রশ্ন করে, চাকরি নিয়ে প্রশ্ন করে, উত্তর দেওয়ার মতো ক্ষমতা সরকারের কাছে নেই। তাই মানুষকে হিন্দু মুসলমান ভাগ করে দেয়।
আরও একটা জিনিস, এই যে BJP যে হিন্দুত্ববাদের রাজনীতি করতে গিয়ে ইসলামিক সন্ত্রাসবাদের বিরুদ্ধে হিন্দুদের আক্রমণ, এটা সঠিক, তারা এর বিরুদ্ধে বলছে, কিন্তু পরিসংখ্যান বলছে এই ইসলামিক সন্ত্রাসবাদদের হাত বাদীদের হাতে সবচেয়ে বেশি আক্রান্ত ইসলামিকরাই।
দেখুন, এটা এটাই স্বাভাবিক। bangladesh এ বা bangladesh সহ যেখানে যেখানে ইসলামিক কান্ট্রি আছে সেখানে ইসলামিক সন্ত্রাসবাদীদের হাতেই সবচেয়ে বেশি খুন হয়েছে ইসলামিক মানুষজন। ঠিক যেমন ভারতবর্ষে গৌরী লঙ্কেশ খুন হয়েছে, দামোদর পানসের খুন হয়েছে, ভারতবর্ষেও মুক্তমনা যারা মানুষ আছে, যারা সেকুলারিজমের কথা বলে, যারা সংবিধানের কথা বলে, তারাও খুন হয়েছে এদের এই হিন্দু সন্ত্রাসবাদীদের দ্বারা। তো ওই জন্য তো বলছি সন্ত্রাসবাদীদের কোনো ধর্ম হয় না, এদের একটাই ধর্ম, এরা রক্ত বোঝে, এদের একটাই ধর্ম হিংসা। হিংস্রতা দিয়ে এরা মানুষে মানুষে ভাগ করতে চাইছে। আচ্ছা, ভারতবর্ষের যে সংস্কৃতি, ভারতবর্ষের যে বৈচিত্র্য, বৈচিত্র্যের মাঝে যে ঐক্য, we are United, Hindu মুসলমান শিখ ইসাই আমরা সবাই একসঙ্গে একই কাঁধে কাঁধ মিলিয়ে চলি। হঠাৎ কি এমন হলো যে হিন্দু মুসলমান ভাগ করে দিতে হবে? এবং কোনো পার্টিকুলার কিছু কিছু লোকের কারণে আপনি গোটা দেশ জুড়ে সেই ধর্মের নামে যদি দাগিয়ে দিতে চান, তাহলে এটা উদ্দেশ্য রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ছাড়া আর অন্য কোনো কিছুই নয়।